লাগে নাই। হায়রে উম্মত, নামাজ কেনে পড়না? হায়রে উম্মত, মসজিদ কেনে আসনা? আজান শুনে আসো যারাই বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। কান্দের কি কান্দে না বলেন? কান্দেনি? আজকে আপনি এই দাড়িটা নিয়ে কেন তাকায় থেকে টিভির দিকে, তো মায়া লাগে না? নবীর কথা মনে পড়ে না? জান্নাতীরা বলবে, ও জাহান্নামী ভাই, জান্নাতি ভাই গো, জাহান্নামের মধ্যে দুনিয়াতে এইভাবে কারো ভালো দেখতে পারি নাই, কি বল শেখাত করতাম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ করে দিছে। কয় কারণ? তিন কারণ। আরেকটা কারণ বলবে, জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাই, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমাদের মধ্যে বন্ধু বান্ধব আছে না, দুনিয়াতে মারা গেলে আল্লাহকে পাইবো কয় না? কত বলেন না কে কয় না? কয়। হাসর নাসর কি? কিয়ামত, কিয়ামতের দিন এগুলা বিশেষ করে না। কিয়ামত এর দিনের মধ্যে যে কবর থেকে আপনারা উঠাইবে, এগুলা বিশ্বাস করেন অনেকজনে। মরিয়া বলে যাও তারাও কয় না? দুনিয়াতে ও ভাই, দুনিয়াতে আমরা কি করতাম? কবর বিশ্বাস করতাম না, হাসর বিশ্বাস করতাম না, হাসরের দিন কি হবে আমরা তা বিশ্বাস করতাম না। মায়ের যখন মারা যায়, কবরের মধ্যে যখন রাখেন, দোয়া পড়েননি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কার নামে তো হয় বলেন তো? রাখা হয় রাসূলের নামে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আল্লাহ বলেন তোমারে যে মাটি থেকে সৃষ্টি করেছে আবার তোমার পুরোনায় জিজ্ঞাসাবাদ করা হবে কি হবে না বলেন তো? করবে নি? অনেক দল আছে, যা হইতারো মরে গেলে যা হইতারো, কিন্তু দুনিয়াটা করে লই।